হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব শূন্য থেকে ছয় মাস বয়সী বাচ্চাদের, মানে zero to six months baby, এই যে ছোট বাচ্চারা রয়েছে তাদের সর্দি কাশি লাগলে বা ঠান্ডাজনিত সমস্যা হলে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ টেনে দেখবেন না। আজকের ভিডিওটি কিন্তু ভীষণ ভীষণ ইনফরমেটিভ। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Jasmin's Babycare Talk YouTube channel. তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলবো যে zero to six months baby, মানে শূন্য থেকে ছ মাস বয়সী বাচ্চাদের যদি সর্দি কাশি লাগে বা ঠান্ডাজনিত যে সমস্যাগুলো রয়েছে এই সময়টায় চেষ্টা করবেন বাচ্চাদেরকে টাইমলি বুকের দুধটা খাওয়াতে। মানে মায়েদেরকে বলছি, আপনারা কিন্তু টাইমলি চেষ্টা করবেন বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়াতে। দেখুন, সাইন্টিফিক্যালি কিন্তু এটা প্রমাণিত যে মায়ের দুধ কিন্তু বাচ্চাদের জন্য একটা ঔষধের কাজ করে, কেননা এই বয়সে বাচ্চাদের জন্য কিন্তু একটি আদর্শ খাবার হচ্ছে মায়ের দুধ। সুতরাং অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাদেরকে টাইমলি প্রপারভাবে যেন বাচ্চা দুধটা পায় এবং দুধটা যেন খেতে পারে সেই দিকটায় খেয়াল রাখতে। এছাড়া আমরা জানি যে মায়ের দুধটা যদি এই সময় বাচ্চাদেরকে ঠিক মতো পান করানো হয় বা খাওয়ানো হয় তাহলে দেখা যায় বাচ্চাদের যে ম্যালনিউট্রিশন রয়েছে সেটার হাত থেকে কিন্তু বাচ্চারা রক্ষা পায়। তাছাড়া বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া ঠান্ডা থেকে যদি বাচ্চাদের মারাত্মক কোনো সমস্যা হয়, মানে মারাত্মক ইনফেকশনের হাত থেকে কিন্তু রক্ষা করে মায়ের দুধ। সুতরাং অবশ্যই চেষ্টা করবেন এই বয়সী বাচ্চারা যেন মায়ের দুধটা ঠিক টাইম মতো পায়, যে সময়টায় তারা এই যে সর্দি কাশি বা ঠান্ডা জনিত সমস্যায় ভোগে বা অসুস্থ থাকে, ঠিক আছে। তো দেখুন, উন্নত যে দেশগুলো রয়েছে মানে ডেভেলপড কান্ট্রিগুলোতে কিন্তু যখন বাচ্চাদের সর্দি কাশি ঠান্ডা লাগে তখন কিন্তু চট করে তাদেরকে কিন্তু কোনো ধরনের ঔষধ দিয়ে দেয় না। স্টাডিতে আমি পেয়েছি যে ডেভেলপড কান্ট্রিগুলোতে কিন্তু যখন বাচ্চাদের এই যে সর্দি কাশি বা ঠান্ডাজনিত সমস্যা থাকে তখন কিন্তু দেখা যায় তারা বলে যে মায়ের দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে, মানে বাচ্চা যেন ঘন ঘন খেতে পারে, যেন বাচ্চা বেশি পরিমাণে পায় দুধটা, সেই দিকটাই কিন্তু সবাই বেশি ফোকাস করে। এবং ডেভেলপড কান্ট্রিগুলোর বিশেষজ্ঞরা কিন্তু এই সময়টায় যখন বাচ্চাদের সর্দি কাশি লাগে বা ঠান্ডা লাগে তখন কিন্তু মায়ের দুধ খাওয়ানোর পরিমাণটা তারা বাড়িয়ে দিতে বলেন, মানে ঘন ঘন খাওয়াতে বলেন, যেন বাচ্চা বুকের দুধটা বেশি পরিমাণে পায়। দেখুন, ছ মাসের আগ পর্যন্ত যেহেতু বাচ্চা মায়ের দুধ ছাড়া অন্য কিছু খাবার পায় না বা অন্য কোনো খাবার পায় না, এক্সট্রা কোনো খাবার খায় না, সেই জন্য এই সময়টাই কিন্তু মায়ের খাবার থেকে কিন্তু সে পুষ্টিটা পেয়ে থাকে। কাজেই আপনি যদি দেখেন যে আপনার বাচ্চা বুকের দুধটা ঠিক মতো পাচ্ছে এবং বাচ্চা সর্দি কাশি ঠান্ডা লাগছে, সময়টা মাকে বলছি যে আপনি আপনার ফুড হ্যাবিটটা বা খাবারের যে চার্টটা রয়েছে সেটাতে যে খাবারগুলো ইমিউনিটি বুস্ট আপ করে সেই ধরনের খাবারগুলো ইনক্লুড করুন। যেমন আদার পরিমাণটা বাড়িয়ে দিন, আদা খান, তুলসী পাতা খান, মধু খান, ঠিক আছে। যে খাবারগুলো আমাদের ইমিউনিটি বুস্ট আপ করে সেই ধরনের খাবারগুলো বেশি করে খান। অল্প অল্প করে লিউকোয়ার্ম পানি খাবেন এবং আপনি চেষ্টা করবেন আপনার যেন ঠান্ডা না লাগে, ঠিক আছে। তো মা যদি দেখা যায় যে এই সময়টায় তার ফুড হ্যাবিটটা সুন্দরভাবে মেনটেন করছে এবং তার ফুড চার্টে ইমিউনিটি বুস্ট আপ করে সেই ধরনের খাবার ইম্পোর্ট করছে এবং মা যদি বেশি একটা ঠান্ডা না লাগায় এবং মা যদি ওয়ার্ম থাকে সবসময়, তাহলে দেখা যায় বাচ্চা কিন্তু এই সময়টায় বেশ আরাম বোধ করে, যেহেতু বাচ্চা মায়ের বুকের দুধ থেকে কিন্তু বাচ্চা সব ধরনের পুষ্টিটা পেয়ে থাকে।
আরেকটি ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই। দেখুন, বাচ্চাদের জন্য তেল মালিশটা ভীষণ গুরুত্বপূর্ণ, তবে বাচ্চার বয়স দু মাস হওয়ার আগ পর্যন্ত কিন্তু বাচ্চাদেরকে তেল মালিশ করা উচিত নয়, ঠিক আছে? তো দু মাস বয়স হয়ে গেলে বা তিন মাস বয়স হয়ে গেলে যদি দেখেন যে বাচ্চার ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে, এই সময়টায় বাচ্চাদেরকে একটু হট অয়েল মাসাজ করতে পারেন, মানে পায়ের তলায় একটু হট অয়েল মাসাজ করতে পারেন, অথবা আপনি নর্মালি যে বাচ্চাদেরকে তেল মালিশ করেন সেই সময়টা আপনি ঠান্ডা তেল না নিয়ে একটু হট অয়েল নিতে পারেন, মানে একটু কুসুম গরম করে সেই তেলটা দিয়ে আপনি মালিশ করতে পারেন। এতে করে কিন্তু বাচ্চা অনেক বেশি আরাম বোধ করবে, ঠিক আছে? আর সব থেকে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে বাচ্চার নাক পরিষ্কার রাখা। দেখুন, এই টাইমটায় যদি বাচ্চার নাক পরিষ্কার না থাকে তাহলে কিন্তু সে ঠিক মতো দুধটা সাক করতে পারবে না এবং দুধটা কিন্তু সে খেতে পারবে না। এছাড়া বাচ্চা কিন্তু ঠিক মতো ঘুমও হবে না, ঘুমোতে পারবে না। সেই জন্য চেষ্টা করবেন বাচ্চার নাকটা যেন ক্লিন রাখা হয়। তো কিভাবে নাকটা ক্লিন রাখবেন? দেখুন, ডক্টরের সাথে কনসাল্ট করে আপনি নাকের যে ড্রপটা রয়েছে সেটা আপনি বাসায় রাখবেন এবং কিভাবে দিতে হবে সেটা আপনি ডক্টরের সাথে কথা বলে নেবেন। এছাড়াও কিন্তু বাসায় কিন্তু নর্মাল স্যালাইনটা তৈরি করে আমরা নাকের মধ্যে দিতে পারি। কিভাবে নর্মাল স্যালাইনটা তৈরি করা যায়? তো এক চামচ পানি নেবেন এবং সেটা যেন কুসুম গরম পানি হয় এবং তার মধ্যে আপনি জাস্ট দু চিমটি, একদম খুব সামান্য পরিমাণ দু চিমটি আপনি লবণ অ্যাড করবেন। সেটা মিশিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে বাচ্চার নাকের মধ্যে দিয়ে দিবেন। তাহলে দেখা যাবে নাকটা কিন্তু সুন্দরভাবে ক্লিয়ার থাকবে এবং ক্লিয়ার হবে, ঠিক আছে? বাচ্চা কিন্তু আরাম করে ঘুমোতে পারবে। এছাড়াও আরেকটি প্রসেস রয়েছে, যেমন আপনি হাফ কাপ কুসুম গরম পানি নেবেন এবং তার মধ্যে তিন আঙুলে তিন চিমটি লবণ দেবেন এবং সেটাকে মিক্সড করবেন। তারপর আপনি একটি পাতলা নরম সুতি কাপড় নেবেন এবং এবং সেই কাপড়টাকে আপনারা সুন্দরভাবে এই যে এইভাবে এইভাবে চিকন করবেন। তারপরে সেই পানির মধ্যে ভিজিয়ে বাচ্চা নাকের মধ্যে এমনভাবে দেবেন যেন একটা ফুটা নাকের মধ্যে পড়ে যায়, ঠিক আছে? তাতে হবে কি নাকটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং হবে কি এই কাপড়ের যে ভেজাটা, সেই ভেজা অংশটা চারদিকে যে শক্ত ময়লাটা বাচ্চা, সেই শক্ত ময়লাটাকে কিন্তু নরম করবে এবং দেখা যাবে এক ফোঁটা পানি যে ভেতরে পড়লো এবং এই যে আপনি কাপড়টা দিয়ে আপনি দিলেন, পানিটা দিলেন এবং কাপড়টা বের করে ফেললেন, এতে করে হবে কি বাচ্চা কিন্তু হাঁচি দিতে পারে এবং সেই হাঁচিটার কারণে কিন্তু দেখা যাবে বাচ্চার নাকটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তাছাড়া আপনি সুতি নরম কাপড় দিয়ে হালকা করে কিন্তু নাকের সামনের অংশ যে ময়লাগুলো থাকবে সেটাও কিন্তু ক্লিন করে দিতে পারেন। এতে করে কিন্তু বাচ্চার নাকটা ক্লিন থাকবে। এবং দেখুন, এই বয়সী বাচ্চাদের এই সময়ে কিন্তু নাকটা ক্লিন রাখা ভীষণ জরুরি, যেহেতু তারা আদার্স কোনো খাবার খাচ্ছে না, তারা শুধুমাত্র ব্রেস্ট ফিড করছে এবং সেই জন্য যদি তাদের নাকটা ক্লিন না থাকে তাহলে তাহলে কিন্তু তারা ঠিকমতো দুধ খেতে পারবে না, তাদের পেটটা কিন্তু ভরা থাকবে না, তাদের ইমিউনিটি সিস্টেমটাও কিন্তু তখন উইক থাকবে আরো বেশি। সেই জন্য বাচ্চা যেন প্রপারভাবে ব্রেস্ট মিল্কটা পান করতে পারে, খেতে পারে এবং বাচ্চা যেন প্রপারভাবে ঘুমোতে পারে, সেই জন্য কিন্তু বাচ্চার নাকটা ক্লিন রাখা জরুরি। এবং দেখুন, বাচ্চার খাওয়া এবং ঘুম এই দুটোর সাথেই কিন্তু এই বয়সে বাচ্চাদের ইমিউনিটি সিস্টেমটা কিন্তু জড়িত রয়েছে। তাছাড়া বাচ্চাদের সুস্থ থাকা, বাচ্চাদের ওভারঅল হেলথ এবং ডেভেলপমেন্টের জন্য কিন্তু এই দুটো বিষয় অবশ্যই অবশ্যই লিঙ্কড। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, অনেকে কিন্তু দেখা যায় কটন বাড ভিজিয়ে সেই কটন বাডটা দিয়ে কিন্তু নাকটা পরিষ্কার করে। এটা কিন্তু কখনোই করবে না, এটা কিন্তু ভীষণ ভীষণ ডেঞ্জারাস, মানে ভয়ঙ্কর। কটন বাডের যে কটনটা রয়েছে সামনে, মানে যে তুলোটা রয়েছে, সেটা যদি আপনি ক্লিন করতে যান তখন যদি বাই চান্স সেটা যদি ভেতরে আটকে যায় বা টান দেওয়ার সময় যদি সেটা না আসে তাহলে কিন্তু সেটা থেকে মারাত্মক মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারে বাচ্চাটি। সেই জন্য কখনো ভুলেও কিন্তু আপনারা নাক পরিষ্কার করতে গিয়ে বাচ্চার নাকের মধ্যে কটন বাড ইউজ করবেন না, ঠিক আছে? এটা কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর, আপনারা অবশ্যই কিন্তু এই বিষয়টা সচেতন হবেন। তো কারা কারা এই ভুলটা করেন আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে কটন বাড ভিজিয়ে বা শুকনো কটন বাড দিয়ে বাচ্চার নাকটা ক্লিন করেন, এটা কারা কারা করেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনি যদি অবশ্যই জেনে থাকেন যে হ্যাঁ এটা একদম ভয়ঙ্কর, এটা করা যাবে না, তাও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে আপনি এই বিষয়টা অনেক বেশি সচেতন। আর কি কি আমরা করতে পারি এই বয়সী বাচ্চাদের যখন সর্দি কাশি বা ঠান্ডা লাগবে, বাচ্চাকে একটু মাথা উঁচু করে শোয়াবেন যেন বাচ্চা সুন্দরভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারে। এই সময়টা যেহেতু বাচ্চার অনেক কষ্ট হয়, কাজে মাথাটা একটু উঁচু করে শোয়ালে বাচ্চা কিন্তু বেশ আরাম পায়। তাছাড়া ঘরে স্টিমার রাখতে পারেন, তাতে করেও কিন্তু দেখা যাবে বাচ্চার নাকটা কিন্তু ক্লিন থাকে। আরেকটা মেইন বিষয় হচ্ছে অযাচিতভাবে কিন্তু ফার্মাসি থেকে নিজেরা আন্দাজি কোনো ধরনের ঔষধ এনে বাচ্চাকে এই সময়টায় খাওয়াবেন না। এমনিতেই কিন্তু নিউবর্ন বাচ্চারা কিন্তু অনেক বেশি সেন্সিটিভ, তাদেরকে কোনো ধরনের ঔষধপত্র নিজেরা নিজেরা এক্সপেরিমেন্ট করে ফার্মাসি থেকে কথা বলে বিভিন্ন ধরনের ঔষধ কিন্তু বাচ্চাদেরকে দেবেন না। অবশ্যই কিন্তু একজন শিশু ডক্টরের সাথে কথা বলবেন যদি দেখেন যে আপনার বাচ্চার ঠান্ডা প্রবলেমটা অনেক বেশি, ঠিক আছে? আমি স্টাডি করে পেয়েছি যে আরেকটা খুব দুর্দান্ত হোম রেমেডিজ রয়েছে যেটা এখনো আমাদের দেশে বা পাশের দেশে যে ভারত রয়েছে সেখানে অনেক গুরুজনরাই কিন্তু সেটা এখনো মেনটেন করে থাকেন। তো সেটা কি? সেটা হচ্ছে জায়ফল সেদ্ধ করে তারপর সেই জায়ফলটা ঘষে ঘষে যে মিহি যে পেস্ট পায় সেই পেস্টটা হাতের মধ্যে নিয়ে একটু গরম করে বাচ্চার পায়ের তালুতে মাসাজ করে, তাতে করে তারা মনে করেন যে বাচ্চার পুরো বডিটা ওয়ার্ম থাকে এবং এই সময় বাচ্চারা বেশ আরাম পায়। তো এটা স্টাডিতে আমি পেয়েছি। আপনি যদি এই সম্পর্কে জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আপনার এলাকায় বা আপনি বা আপনার যে সারাউন্ডিংস রয়েছে সেখানে কি আপনি এই ধরনের কোনো হোম রেমেডিস দেখেছেন বা দেখতে পান, বা যদি এই ধরনের হোম রেমেডিসগুলো অনেকে অ্যাপ্লাই করেন তাহলে তারা কীরকম রেজাল্ট পান সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আমি অবশ্যই একটা কথা আপনাদেরকে বলতে চাই যে দেখুন, শূন্য থেকে ছ মাস বয়সে যে বাচ্চারা রয়েছে তাদের হেলথ এবং ডেভেলপমেন্টের জন্য কিন্তু আমাদের অনেক বেশি কিন্তু সতর্ক থাকতে হয় এবং সতর্ক থাকা উচিত। সুতরাং তাদের যদি সর্দি কাশি সমস্যা থাকে এই সময়টায় কিন্তু কোনো ধরনের হোম রেমেডিস বা নিজে নিজে এক্সপেরিমেন্ট করে ফার্মাসি থেকে কোনো ধরনের ঔষধ কিন্তু বাচ্চাদেরকে দেওয়া উচিত নয়। অবশ্যই আপনি যদি দেখেন যে বাচ্চার ঠান্ডা প্রবলেমটা অনেক বেড়ে গেছে এবং দু থেকে তিন দিন হয়ে গিয়েছে, এখন বাচ্চাকে অনেক বেশি অস্বাভাবিক লাগছে, বাচ্চা যখন নিঃশ্বাস নিচ্ছে বাচ্চার একদম নিঃশ্বাস নিতে খুব বেশি কষ্ট হচ্ছে, তো এরকম যদি দেখেন অবশ্যই কিন্তু আপনি আপনার নিকটস্থ ডক্টরের কাছে যাবেন। অবশ্যই কিন্তু বাচ্চাকে নিয়ে গিয়ে ডক্টরের সাথে কথা বলবেন এবং ডক্টরকে দিয়ে চেক আপ করাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। কতটুকু ইনফরমেশন আজকের ভিডিওটি থেকে আপনি পেয়েছেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথেই থাকবেন, চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।